আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে বাইরে আসছি, মানে গ্রামে প্রচুর শীত, আর এত শীত, প্রচুর কুয়াশা। শীতের কারণে মুরগির বাচ্চাগুলো মারা যাচ্ছে। আমাদের এখানে সবার মুরগির বাচ্চাগুলো মারা যাচ্ছে, মানে গুটি বসন্ত রোগটা উঠেছে এবং হচ্ছে ঠান্ডায় ঝিমানি, মানে সব মিলিয়ে মুরগির বাচ্চাগুলো মারা যাচ্ছে। তো আজকে আমি বাইরে আসছি, 9টা বাজে আসছি, 9:30টার মতন বেজে গেছে। তো এসে দেখি এখনও কুয়াশা। তো দু একজনের মুরগি হয়তো ছাড়ছে, তো আমাদের বাসার মুরগিগুলো ছাড়ছে। ধলা মিয়া দেখলাম, ধলা মিয়ার বোন দেখলাম। এরপরে আমি এখান দিয়ে একটু গাছ দেখতেছিলাম, তো গাছগুলো অনেক সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে আমার ছোট ভাই লাগিয়েছিল, তো মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে আগের থেকে। তো শীতের দিনে এরকম গাছ রোপণ করতে সবার ভালো লাগে। তো এগুলো হচ্ছে আমার মা বোন ছিল। তো এখানে হচ্ছে মানে ডাঁটা, লাল শাক এগুলো আর কি। তারপরে যেগুলো দেখেন, এই যে গজাচ্ছে, ছোট ছোট চারা উঠতেছে, মিষ্টি কুমড়া। এগুলো শীতের সময় আসলে, শীতের সিজনটা যখন আসে তখনই সবাই এরকম গাছ রোপণ করে আর হচ্ছে চারা পাওয়া যায়। তো আমরাও শখ করে এগুলো করি। তো এই যে দেখেন এখানে হচ্ছে আলু, ছোট ছোট করে আলু কেটে লাগিয়েছে, তো এটা হয়েছে, এটা হচ্ছে গোল আলু। তো যারা অনেকে শহরে থাকেন হয়তো চিনেন না, তো এটা হচ্ছে নিচে গোল আলুটা হয়। তো এগুলো হচ্ছে ছোট ছোট চারা। তো এখন আমি আবার বাসায় যাব, বাসায় যেয়ে তারপর আমাদের মুরগিগুলো দেখব কি অবস্থা, ছাড়বো। অনেক বেলা হয়ে গেছে, কিন্তু ওরকম পরিবেশটা গরম হয় নাই, মানে রোদ ওঠে নাই। তো আমি এই যে প্রথমে এগুলো ছেড়ে দিলাম, নিচের মুরগিগুলো, তো বড় মুরগিগুলো আর কি ছেড়ে দিলাম। আর বাচ্চা দেখলাম এখন আবার দুইটা মারা গেল, তো কালকে আবার নিয়ে আসছিলাম। তো ওদের প্রচুর ঠান্ডা, মানে ঠান্ডা, তারপরে যে গুটি মুঠি ওঠে। আর এগুলা সুস্থ আছে দুইটা, হ্যাঁ দুইটা তিনটা সুস্থ আছে এখানে। তো ওদের আবার খাবার দিয়ে ওদের আটকে রাখবো, ওদের আর ছাড়বো না। আর আমার বারান্দাটা হচ্ছে বেশি ঠান্ডাটা লাগে, পুরো খোলামেলা বাতাসটা আসে, তো তার জন্য ওদের খোপে নিয়ে আসছি। আর ছালার চট দিয়ে খোপটা ঢেকে রাখছি রাতের বেলা। তো আমি ওদেরকে খাবার দিয়ে দিয়েছি, তো খাবার ওরা খাচ্ছে। তো এর মধ্যে গিয়ে যে আমাদের রাতা ছোট যে মোরগটা আর কি কালো, তো এই মোরগটা আজকে ধরবো, ধরে জবা করব। আর এই মুরগিটা জবা করার কারণ আছে, আফিয়ার পাপা আবার আসতেছে, তো তার জন্যই এই মুরগিটা জবা করে তারপরে রান্না করব। কারণ শীত চলে আসছে, কখন কোনটার অসুস্থ হয়ে যায়, আর অসুস্থ মুরগি খেতেও মন চায় না। তো তার জন্য সুস্থ থাকা অবস্থায়, যেহেতু এটা মোরগ মুরগি না, ডিম পারবে না, তো এটা হয়তো আরও পারলেও অনেক বড় হতো, কিন্তু এখনই আমি এটা কাটবো, ধরে ফেলবো।
আর হচ্ছে এই যে এগুলো রাজাবাবুকে পরে দেখা যাবে, পরে হয়তো শীতের একদিন কোনো একদিন হয়তো রান্না করব, পিঠা বানাবো, এরকম একটা আইডিয়া আছে। তো যখন দেশি মুরগি পালি বড় হয় তো অনেক ভালো লাগে। তো এখন আমাদের দেশি মুরগির 3টা ডিম জমেছে, তো 3টা ডিমও রান্না করব।
চল।
তো মানে পালা জিনিস এবং পালা শাকসবজি খেতেই অন্যরকম মজা। তো শীতের দিনে তো অনেকে কলই শাক, তারপরে ধনেপাতা ভর্তা এগুলো পছন্দ করে।
হুম।
তো দেখেন আমি আমার মুরগিগুলো পালি, ওদের ডিম পাবো শীতের মধ্যে।
আছে। করো না।
তো ডিম কয়েকটা মুরগিতে দিবে। আর যে আরেকটা মুরগি আছে এই যে সাদা কালোর মধ্যে, তো ও কয়েকদিন পর ডিম পারবে। আর মায়াবতী এখন ডাকতাছে, ডাকা শুরু করছে। ওদের ঠিক মতো খাবার দিলে তো ওরা ডিম পারবে। তো ওদের খাওয়ানোর প্রতি একটু যত্ন নিতে হবে। তো আমি কিন্তু এই যে ওর পা দুইটা টপ করে ধরে ফেলেছি, ও বুঝতে পারে নাই। তো বেশি একটা ওয়েট আসে নাই, 500 300-400 গ্রাম হবে হয়তো, 500 গ্রাম হবে না এরকম। তো এই যে এটা এতটুকু হয়েছে, এটা পালতে পারলে আরও বড় হতো। আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।